নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। তবে সর্বপ্রথমে নজর রাখতে হয় প্রচার অভিযান জোর চলছে, কেননা হাতে গোনার মাত্র 4টে দিন, তারপরেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আর নির্বাচন হবে সেক্ষেত্রে প্রচার হবে না তা কি করে হয়? আজ দেখা গেল যে শাসক দল একদিকে, অন্যদিকে বিরোধী দলগুলিকেও প্রচার অভিযানে ব্যস্ত রয়েছে। তারই মধ্যে 8 আগস্ট যেহেতু ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এবার কার্যত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে চলছে প্রচার। ডুকলি পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির নির্বাচনের প্রার্থী দিতে পারেনি বিরোধীরা, তাই এবার যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দলের বিজেপি প্রার্থীরা, তাদের কথা উল্লেখ করে কার্যত আজ দেখা গেছে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 17 নম্বর ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিমুখী লড়াই এবং তারই মধ্যে আজ বিজেপির ঝড়ো প্রচার। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
কি প্রচারে আছে?
বিরোধীরা তো নিজেদের প্রার্থী দিতে পারেনি। আমাদের এখানে 55টা, দুটা হলো পঞ্চায়েত সমিতি আর 53টা হলো মেম্বার, সবগুলি বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়ে গেছে। শুধু আমাদের প্রার্থী আমাদের জেলা পরিষদ আছেন উত্তম দাস, উনি আগামী 8 তারিখ বিপুল ভোটের মাধ্যমে জয়ী হবেন, এটা আমি আশাবাদী।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়িকার বক্তব্য। কার্যত আজ দেখা গেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রচারের ঝড় বিজেপির। তারই মধ্যে আজ বাধারঘাট বিধানসভা ডুকলি পঞ্চায়েত এলাকায় প্রার্থীদের বাড়ি বাড়ি প্রচার অভিযান, একই সঙ্গে প্রার্থীদের নিয়ে বিধায়িকা রওনা হয়েছেন। জনমুখী অভিযান কার্যত তারা করছেন এবং পাশাপাশি জনগণের কথা তারা শুনছেন। তারই মধ্যে জয়ের ব্যাপারে যে 100% আশাবাদী তারা, তারই আজ প্রতিচ্ছবি দেখা গেছে এবং একই সঙ্গে বিধায়িকা সবটা বিষয় তুলে ধরেছেন। অর্থাৎ পাশাপাশি এক্ষেত্রে শুধুমাত্র যে যে আসনগুলিতে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 8ই আগস্ট, সেখানে কার্যত দেখা গেছে বাড়ি বাড়ি প্রচার অভিযান প্রার্থীদের নিয়ে। তারই মধ্যে আবার দেখা গেছে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন যে আসনগুলি, সেই আসনগুলির কথাও আজ তুলে ধরা হয়েছে। মাত্র ডুকলি পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির নির্বাচনের প্রার্থীদের কার্যত আজ পরিলক্ষিত হয়েছে বিজেপি শাসক দলের প্রচার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।